রাধা রাজে জান মহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আব্দুল মুতাল্লিব আপনার একটা গির্জার মধ্যে চলে গেল। কিসের জন্য চলে গেল? আমার নবী পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চক্ষু মোবারক ব্যথা করছি না। যেমন গির্জার মধ্যে চলে যাওয়া, গির্জায় যখন বাবা চলে গেল, আল্লাহর হাবিব যখন গির্জায় পৌঁছে গেল, ওই গির্জাটা থরথর করে কাঁপতে আরম্ভ করেছে। গির্জার মালিক মনে মনে চিন্তা করে, আল্লাহ, এই গির্জার মধ্যে কোন আল্লাহওয়ালা এসেছে, নইলে কোন পয়গম্বর এসেছে, কোন আল্লাহ নিকটবর্তী বান্দা এসেছে, নইলে আমার গির্জাটা কাঁপতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাহেবে লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বাবা গির্জায় চলে গেল, গির্জা যখন আপনার কাঁপতে আরম্ভ করেছে, ওগো আমার আব্বা জীবন মা বোনেরা, ওই গির্জার মালিক সুন্দর করে গোসল করার পরে আবু তালেব আব্দুল মুতাল্লিবের কাছে চলে আসলেন। আসার পরে বললে, ও আব্দুল মুতাল্লিব, শোনো শোনো, তোমার পোতার ওপরে যে ডাক্তারি করবে, তোমার পোতার ওপরে যে কবিরাজি করবে, আল্লাহর জমিনে অন্য কোনো মা জন্ম দেয় নাই। বলল, শোনো গো, তাহলে আমার পোতার চোখের ব্যথা কেমন করে ভালো হবে? বলল, শোনে না, আমার নবী পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চক্ষু মোবারক, থুতু মোবারক, লালা মোবারক লাগিয়ে দেবে, দেখবে চোখের ব্যথা অটোমেটিক ভালো হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আমার আব্বা জীবনেরা, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার রহমাতাল লিল আলামিন পয়গম্বর। একদিন আবু তালেব বলল, সমস্ত মক্কা লোকেরা আবু তালেবের কাছে এসেছে। আসার পরে বলল, ভাতিজা আবু তালেব, মক্কাতে তো পানি বর্ষণ হয় না। ও আবু তালেব, মক্কায় পানি বর্ষণ হয় না, তবে পানির জন্য একবার দোয়া করতে হবে। আজকে পানির জন্য দোয়া করতে হবে। পানির জন্য বাবা যখন আবু তালেব দোয়া করতেছে, ওগো আমার আব্বা জীবনেরা, পানির জন্য আবু তালেব দোয়া করবে, আবু তালেবের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, ঠিক কি না? হ্যাঁ, আবু তালেবের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আমার নবী যদি দোয়া করে দেয়, ওই দোয়া কখনো বিফলে যায় না, ঠিক না? ব্রাদার, আবু তালেব সমস্ত মক্কার লোকেরা আবু তালেবের কাছে আসার পরে বলল, ও আবু তালেব, দোয়া করতে হবে। আল্লাহর নবী বললেন, চাচা গো, ওই দোয়াতে আপনি আমাকেও নিয়ে যাবেন গো চাচা। বলল, ভাতিজা, না না, তোমাকে যেতে হবে না, কারণ অনেক মানুষের সমাগম হবে, অনেক মানুষের ভিড় ভাট্টা হবে, তুমি অনেক মানুষের ভিতর হারিয়ে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ একটু মুচকে হেসে বলে, যা যা যা, আপনারা যখন পানির জন্য দোয়া করতে যাবে, আমাকে কাবা শরীফের নিকটে বসিয়ে দেবে। সুবহানাল্লাহ। আবার দোয়া করে ফিরে যখন আসবেন, আমাকে সঙ্গে করে নিয়ে চলে আসবেন। ব্রাদার আজিজান মোহতারাম, আমার নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখন মুআজ্জাজ মোহতারাম এই আবু তালেবের সঙ্গে আমার নবী মুস্তাফা দোয়াতে আমিন বলবে, দোয়াতে শামিল হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আবু তালেবের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আমার নবী মুস্তাফার দোয়া কখনো বিফলে যাবে না, যাবে না, যাবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। বিরাদারে মিল্লাত ইসলামিয়া, এখন আবু তালেব আমার নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সুবহানাল্লাহ আপনার কি করলেন, দোয়া করার জন্য চলতে আরম্ভ করলেন। যেতে যেতে আমার নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনার কি করলেন, সুবহানাল্লাহ, আপনার কাবা শরীফের নিকটে রেখে দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা গো, তোমার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, আমার নবী মনে মনে বলল, চাচা গো, তোমার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। এখন তোমার যদি দোয়া কবুল না হয় তাহলে তোমাকে মক্কার লোকেরা কখনো মানবে না। আবু তালেব বাবা দোয়ার জন্য আপনার আমিন বলতে আরম্ভ করেছে। আবু তালেব দোয়া করতে আরম্ভ করেছে। ওইদিকে মুআজ্জাজ মুহতারাম আমার দয়াল নবীজি ওই দোয়াতে আমিন আমিন বলেছে। যেমন বাবা দোয়াতে আমিন বলেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়াতে আমিন বলেছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে আরম্ভ করলেন, ওরে মিকাইল আলাইহিস সালাম, ও পানির ডিপার্টমেন্টের ফেরেশতা, শুনে নাও শুনে নাও, আমার হাবিবুল্লাহ পানির জন্য আমিন বলেছে দোয়াতে, তুমি পানি আরম্ভ করে দাও। আল্লাহর নবী যখন বাবা দোয়াতে আমিন বলেছে, পানি আরম্ভ হয়ে গেছে। একদিন নয়, দুই দিন নয়, সাত দিন ধরে পানি আর বন্ধ হয় না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে, মাওলা আমি কি আর পানি দেব? মিকাইল আলাইহিস সালাম বলে রব্বুল আলামিনকে বলে, মাওলা আমি কি আর পানি দেব গো মাওলা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও মিকাইল শোনো শোনো, আমার হাবিবুল্লাহ পানির জন্য দোয়া করেছে, আমার হাবিবুল্লাহ পানির জন্য দোয়াতে আমিন বলেছে। আমার হাবিবুল্লাহ যতক্ষণ পর্যন্ত ওই পানির জন্য নিষেধ না করবে ততক্ষণ পর্যন্ত তুমি পানি চালিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আবু তালেবের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। এখন দোয়া যদি কবুল না হয় তো কুরাইশ বংশের বদনাম হয়ে যাবে, ঠিক কি না? আবু তালেবকে আর মানবে না। যেমন বাবা পানি আরম্ভ হয়ে গেল, এত পানি আরম্ভ হয়ে গেছে আর যেন পানি বন্ধ হয় না। কে কোন দিকে বাবা চলে গেল, কমপক্ষে আপনার কুড়ি লক্ষ মানুষ যেন জোগাড় হয়েছিল। কুড়ি লক্ষ মানুষ একত্রিত হওয়ার পরে বাবা ওই আবু তালেবের সঙ্গে দোয়া করেছিল, ওগো আমার আব্বা জীবনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর এখন দোয়া পানির জন্য আপনার দোয়া করেছিলেন, আমিন বলেছিলেন। আল্লাহ নবী আপনার আবার দোয়া বললেন, পানির রব্বুল আলামিন পানির আর প্রয়োজন নয়। দোয়া করেছে, পানি আপনার যেন বন্ধ হয়ে গেছে। ওগো আমার আব্বা জীবনেরা, আমার দয়াল নবী মায়ার নবী হলেন রহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাহমাতাল লিল আলামিন বানিয়েছে। এই নবী মুস্তাফা আবু তালেবের কাছে আমার নবী যে আপনার লালন পালন হতে আরম্ভ করলো, আমার নবী আস্তে আস্তে বড় হতে আরম্ভ করলো। এক বছর দুই বছর করে করে আমার নবী মুস্তাফা বিশ বছর বয়স হয়ে গেল। আবু তালেব বলল, ভাতিজা বসে গেলে তো রাজার ভান্ডার ফুরিয়ে যাবে, যাও বাণিজ্যের জন্য চলে যাও, ব্যবসা বাণিজ্য করতে হবে, বসে খেলে রাজার ভান্ডার ফুরিয়ে যাবে, তবে তোমাকে কোনো কাজকর্ম করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এখন একটা কাজ দেবে। কাজটা কি কাজ? এটা হলো বকরি চড়ানো কাজ। মা খাদিজার ঘরে আল্লাহর নবী মা খাদিজার ঘরে চলে গেলেন। আবু তালেব খাদিজাকে বলল, খাদিজা গো, আমার ভাতিজাকে তুমি কিছু কাজ দাও। বেরাদার আজিজান মুহতারাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনার কিছু কাজ কর্ম দেওয়ার জন্য আবু তালেব আপনার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার বলছেন, মুআজ্জাজ মুহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আমার নবী মুস্তাফা আপনার কি করবেন? সুবহানাল্লাহ, কাজ করবেন। সেই কাজটা কি? বকরি চড়ানো কাজ। সুবহানাল্লাহ বিহামদিহি। বেরাদার আজিজান মুহতারাম, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বললেন, তো মা খাদিজা বলছেন যে আবু তালেবকে, হুজুর আপনার পরিবারের সন্তানকে এই যে কাজ দিব এটা আমার জন্য শোভা পাই না, আমার কাছেও কোনো কাজ নাই সেই রকম, একটাই কাজ আছে, এটা হলো বকরি চড়ানো কাজ। মুআজ্জাজ মুহতারাম, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, খাদিজা ওই কাজটাই তুমি দিয়ে দাও। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হলেন ইলমে গায়বের সংবাদদাতা নবী আমার মা খাদিজার বাড়িতে এসেছেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, ইনি হলেন রহমাতাল লিল আলামিন পয়গম্বর, যার বাড়িতে নবী মুস্তাফা আপনার পৌঁছে গেল, তো তার বাড়িতে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতে ভরপুর করে দিলে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মা খাদিজার বাড়িতে চলে গেছেন সুবহানাল্লাহ বিহামদিহি। এই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আমার নবী মুস্তাফা আপনার কি করবেন? বকরি চড়াবেন সুবহানাল্লাহ। একবার দরুদ পাক বলুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা, জোরে জোরে মহব্বতে পড়েন ওয়ালা আলে সাইয়্যিদিনা। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। আরে কে যাও তোমরা মদিনাতে, আমায় তোমরা নাও না সাথে গো, আমার করিয়া পাগল, আমার করিয়া পাগল শুয়া আছেন মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার দুরুদ আলাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার দুরুদ সালাম আলাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। আরে কে যাও তোমরা মদিনাতে, আমায় তোমরা নাও না সাথে গো, আমার করিয়া পাগল, আমার করিয়া পাগল শুয়ে আছেন মদিনায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। আরে ভারত বর্ষে আমার বাড়ি, আরে সাত সমুদ্র তেরো নদী গো, কেমন আমি দিব পাড়ি, কেমন আমি দিব পাড়ি ওই নবীজির ওই রওজায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার দরদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান সে নিকালো
কালু পাক নামে মুহাম্মদ
মোহাম্মদ হরদম জবান সে নিকালো
কালু সাফিয়ানা মুহাম্মদ।
মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার আজিজান মুহতারাম, আমার নবী পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখন মা খাদিজার বাড়িতে বাবা আল্লাহর নবী বকরি চড়াতে আরম্ভ করলেন। মা খাদিজা আমার নবী মুস্তাফার দিকে খেয়াল রাখি, আমার নবীজি কোথায় যায়, কোন জায়গায় বকরি চড়ায়। ওগো আমার আব্বা জীবন মা বোনেরা, আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বাবা বকরি চড়াতে নবী আমার চলে যায়, ওই আকাশের মেঘ যেন আমার নবীজিকে ছায়া করতে করতে চলে যায়। ও বাবা আমার আল্লাহর নবীকে আকাশের মেঘ বাবা ছায়া করছে। আমার নবীজি আপনার বকরে চড়াতে গিয়েছে গো, যে জায়গায় নবী আমার বকরে চড়াতে যায় সেই দিকে চলে যায়, আকাশের মেঘ নবীর দিকে চলে যায়। আমার নবীজি চেহারা মোবারকে যেন রৌদ্র না লাগে গো, আমার নবীজি কি আকাশের মেঘ যেন ছায়া করেছে। আল্লাহ নবীজি যখন বাবা বকরি চড়াও এখানে অবস্থায় বাবা নবীজি যখন আরাম ফরমায়, ওই সাপ এসে আমার দয়াল নবীজিকে ফনা তুলে তুলে বাতাস করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ও আমার আব্বা জীবন মা বোনেরা, চিন্তা করে দেখুন বাবা, রহমাতাল লিল আলামিন পয়গম্বর কাকে বলে? আমার দয়াল নবীজি যখন বাবা মেষ চড়াতে যায় গো, ওই সাপে ফানা তুলে যখন বাতাস করছে, মা খাদিজা দেখতে পেল আমার নবীজিকে মনে হয় সাপে দংশন করেছে, আমার নবীকে মনে হয় সাপে কেটেছে। একজন সহচরকে বলল, যাও যাও মুহাম্মাদের নিকটে চলে যাও, যাওয়ার পরে আমার দয়াল নবীজিকে নিয়ে এসো। আল্লাহর নবীজির কাছে যাওয়ার পরে বলল, মোহাম্মদ তোমাকে কে সাপে কেটেছে, তোমাকে কে দংশন করেছে? বলল, না না, সাপে কাটে নাই, আমাকে কোনো সাপে কাটে নাই। বলল, তাহলে তোমাকে তোমার কাছে যে সাপ ছিল? বলে, আমাকে সাপ ফনা তুলে বাতাস করতেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা দেখে আমার নবীজিকে বলল, ও মোহাম্মদ শোনো শোনো, আর তোমাকে বকরি চড়াতে হবে না, আর তোমাকে মেষ চড়াতে যেতে হবে না, আগামীকাল থেকে তুমি ম্যানেজারের ডিপার্টমেন্টে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের ডিপার্টমেন্টে থাকবে? ম্যানেজার ডিপার্টমেন্টে। যা মা খাদিজার মালপত্র যারা ব্যবসা বাণিজ্য করবে সেই মালপত্রগুলো আপনার ব্যবসা বাণিজ্যের হিসাবপত্রগুলো করবে। বেরাদার আজিজান মহতারাম, আল্লাহর নবী এবার ম্যানেজার ডিপার্টমেন্টে বাবা থাকলো। আমার নবীজিকে ম্যানেজার বলা যাবে না, ঠিক যাবে না? না না না, আমার নবীজির সঙ্গে দুনিয়ার কোনো মানুষের তুলনা করা যাবে না। আল্লাহর নবীজি এখন মুআজ্জাজ মুহতারাম, আমার নবীজি যেন মা খাদিজার মাল টাকা পয়সা নিয়ে বাণিজ্যে চলে গেল। আর বাণিজ্যে যাওয়ার পরে এর পূর্বে যারা ব্যবসা বাণিজ্য করেছে তাদের চাইতে আমার নবীজি দশ গুণ বেশি লাভ করেছে। সুবহানাল্লাহ, দশ গুণ বেশি লাভ করেছে। মা খাদিজার মাল নিয়া আমার নবীজির প্রতি মা খাদিজা খুশি হয়ে যায়, বলল, এতদিন যারা ব্যবসা বাণিজ্য করেছে তোমার মতো কেউ লাভ করতে পারে নাই, তোমার মতো কেউ টাকা পয়সা উন্নত করতে পারে নাই। আল্লাহর নবীজি খুশি, নবীর প্রতি খুশি হয়ে মা খাদিজা কতগুলো টাকা যেন দিয়ে দিচ্ছে। বলে, তোমাকে এটাই নাম দেওয়া হলো, তোমাকে এটা পুরস্কার দেওয়া হলো। আর বলল, মোহাম্মদ তুমি যে উটটায় বাণিজ্য করেছ, তুমি যে উটটাতে চড়ে ব্যবসা করেছ, ওই উটটা আমি তোমাকে পুরস্কার দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মা খাদিজা বলল, মোহাম্মদ শোনো শোনো গো, এই উটনিটাই তুমি চড়ে ব্যবসা করেছ, বাণিজ্য করেছ, এই উটনিটা তোমাকে পুরস্কার দিয়ে দিলাম। আল্লাহর নবীজি মা খাদিজাকে বললেন, খাদিজা, আমি যেই মজুরিটা পাবো, আমি যে টাকাটা পাবো সেটা দাও, এর বেশি আমার প্রয়োজন নাই। বলল, মোহাম্মদ, আমি তোমাকে খুশি হয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তোমাকে খুশি হয়ে দিলাম, যা যাও যাও নিয়ে চলে যাও। আমার দয়াল নবীজি আপনার মুআজ্জাজ মুহতারাম এই টাকা পয়সাগুলো আবু তালেবের কাছে নিয়ে চলে গেল। যাওয়ার পরে শাশি আম্মাকে দেয়, আর যখন চাচি আম্মাকে দেয়, আমার নবীজি যখন টাকা পয়সাগুলো দেয়, আল্লাহ নবীজির চক্ষু মোবারক দিয়ে বাবা অঝর নয়নে পানি পড়ে আর বলতে থাকে, আজকে যদি আমার বাবা থাকতো, মা থাকতো, এই সর্বপ্রথম মার মজুরির পয়সা, সর্বপ্রথম আমার এই ইনকামের পয়সাটা আমার মা বাবার হাতে তুলে দিতাম। ও আমার আব্বাসি মনে না, আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার ব্যবসায় আপনার লিপ্ত হয়ে গেল।